তো খুব শীঘ্রই আসতে যাচ্ছে বাংলাদেশের সর্বশেষ যাত্রীবাহী নৌযান বিলাসবহুল এবং ঢাকা বরিশাল রুটের সর্বশেষ বিলাসবহুল নৌযান m khan-৭। তো m khan-৭ লঞ্চটির পরে সম্ভবত আর মনে হয় না কোনো লঞ্চ নির্মাণ হবে। যদিও এখন বর্তমানে বুড়িগঙ্গার পাড়ে অনেক লঞ্চ নির্মাণ হচ্ছে, কিন্তু সেগুলো ওদের সার্ভিস আসবে কিনা সে বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। তবে m khan-৭ আসছে বরিশাল, এটা শিওর। আর এমখান-৭-এর পরে হয়তো বা বরিশালে আর কোনো লঞ্চে আসতেছে না। এমখান-৭ই হতে যাচ্ছে বরিশালের সর্বশেষ লঞ্চ। এই লঞ্চটির পরিচালনায় থাকবে Messrs Mahfuz Khan shipping lines limited. তো লঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ বরিশাল অন্যান্য লঞ্চের তুলনায় বেশ ভালোই। আর সর্বদিক দিয়েই লঞ্চটিকে বরিশালের অন্যান্য লঞ্চের দিয়ে সাথে কম্পিটিশন করার মতো করেই তৈরি করা হচ্ছে। এর বাইক এবং ভিতরের সমস্ত ডিজাইন সব কিছুই বরিশালের অন্যান্য যে বিলাসবহুল লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চগুলোর সাথে কম্পিটিশন করার মতো করেই তৈরি করা হচ্ছে। আর এটাই হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম এবং সর্বশেষ যাত্রীবাহী লঞ্চ।